ও দিদি, তুই আজকে খাবি না?
আমি তো খারাপ, মা বললো, তুইও তো মায়ের সাথে তালে তাল মিলালি।
ওরে মুখ পুরি সর্বনাশী মেয়ে, তুই মরতে পারিস না? মর মর।
তুমি মরতে পারো না? আমি সকাল থেকে দেখছি দিদিকে তুমি যা নয় তাই বলছো।
হুম, দুধ কলা দিয়ে কালচার পুষেছি, যাকে দিদি দিদি করছো ও পাড়ার কোন মুখ পোড়ার সাথে মুখ পুড়িয়েছে, না জানি আর কি কি পুড়িয়েছে। আমরা বড্ড গরিব, বড় লোকের ছেলের সঙ্গে সম্পর্ক করলে কেউ ভালো চোখে নেবে না, না জানি পাড়া ছাড়তে হয় কিনা। কাল যদি তোর দিদির কেউ সর্বনাশ করে দেয়, তখন তো না খেতে পেয়ে মরতে হবে, বদনামের ভাগিদার হবে ও। তুই মরতে পারিস না? মর, মরলি না কেন তুই? মরে তো যেতে পারতিস।
তুই কি সর্বনাশটা করেছিস রে দিদি, বল আমাকে তো বুঝিয়ে।
ও তুই বুঝবি না, যা তুই এখান থেকে যা। বল টুইঙ্কেল টুইঙ্কেল।
না আমি পড়বো না, মানে না আমি খেলবো।
এই তুই ওকে কি পড়াচ্ছিস? হ্যাঁ, নিজে তো পড়ে অনেক কিছু করে ফেলেছে। হ্যাঁ, এই সারাদিন সারাদিন শুধু।
মারো, মেরে আমাকে মেরেই ফেলে দাও।
আমি তোমাকে দিন দিন যত যাচ্ছি মা তুমি যেন কেমন না হয়ে যাচ্ছ।
আমার নাতনিকে মারছো কেন? ও আমার বংশের মেয়ে। কোথা থেকে কোন নষ্টামি করে এসেছে, এসে আমার ছেলের গলায় এসে ঝুলেছে। তাই নিজেকে লাগাম দাও। আমি এতদিনও আমার দাগ মুছতে পারলাম না। ও দাগ মেটার দাগ না, আমি যতদিন বাঁচবো ওই দাগ ততদিন কেটে যাবে।